হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রতি সপ্তাহে একবার আমি কিভাবে আমার কিচেনটা পরিষ্কার করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিনই তো কিচেনটা পরিষ্কার করা হয়, কিন্তু সপ্তাহে আমি কি কি পরিষ্কার করি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি ভালো লাগবে। দুপুরে যে রান্নাগুলো করেছিলাম সেগুলো আমি এখন একটা সাইডে রেখে দিব। প্রথমে আমি চুলাটা ক্লিন করে নিব। চুলা কিন্তু আমি প্রতিদিনই ক্লিন করি, রান্না করার পরে দুই থেকে তিনবার করে কিন্তু আমার প্রতিদিন কি চুলাটা পরিষ্কার করা হয়ে যায়। কিন্তু প্রতি সপ্তাহে আমি চুলার নিচের অংশটা, তারপরে চুলাটাকে একটু ভালোভাবে ক্লিন করি, কারণ প্রতিদিন একটু হালকা পাতলাভাবে ক্লিন করা হয়। প্রতি সপ্তাহে চুলাটাকে আমি একটু ভালোভাবে ক্লিন করে নিই, কিচেনটাকে আমি একটু ভালোভাবে ক্লিন করে নিই। তারপরে আমি প্রতি মাসে একবার করে কিচেনটাকে ডিপ ক্লিনিং করে নিই। প্রতি মাসে একবার কিভাবে আমি কিচেনটা ডিপ ক্লিনিং করি সেটা আমি আপনাদেরকে অন্য একটা ব্লগের মধ্যে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চুলার সাইডে যে দেওয়ালটা থাকে সেটাও আমি খুব ভালোভাবে প্রতিদিন ক্লিন করে নিই। আজকেও ক্লিন করে নিচ্ছি। খুব বেশি ময়লা হয় না, খুব বেশি তেলও পড়ে না, কারণ প্রতিদিন ক্লিন করলে কিন্তু তেমন তেল চিটচিটে হয় না। এখন আমি চুলার নিচের অংশটা পরিষ্কার করে নিব। এটা আমি সপ্তাহে একবার করে পরিষ্কার করি। আমার কিচেন ট্যুরের ভিডিওর মধ্যে একটা আপু আমাকে কমেন্ট করেছিল কিচেনের মধ্যে কিভাবে তেল চিটচিটে থেকে রক্ষা পাওয়া যাবে। সেই আপুর উদ্দেশ্যে বলছি, প্রতিদিনই ক্লিন করতে হবে। প্রতিদিন ক্লিন না করলে কিন্তু তেল চিটচিটে হয়ে যাবে। প্রতিদিন রান্না করার পরে হালকা পাতলাভাবে কিচেনটাকে ক্লিন করে নিতে হবে। এরপরে যদি প্রতি সপ্তাহে কিংবা দশ দিনে যদি কিচেনটাকে যদি একটু ভালোভাবে ক্লিন করা হয়, তারপরে হচ্ছে প্রতি মাসে যদি একবার করে যদি কিচেনটাকে ডিপ ক্লিনিং করা হয়, তাহলে কিন্তু কিচেনের মধ্যে আর কোনো তেল চিটচিটে হবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমার কিচেনে কিন্তু কোনো প্রকারে তেল চিটচিটে হয় না, কারণ আমি প্রতিদিনই হালকা পাতলাভাবে ক্লিন করে ফেলি সব কিছুই। এতে করে কিন্তু কোনো প্রকারে আর তেল চিটচিটে হয় না, সব কিছুই খুবই ক্লিন থাকে। আমি যেভাবে ক্লিন করে থাকি ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা মেয়েরা কিন্তু অনেকটা সময় কিন্তু কিচেনে পার করে দিই, আর সেই কিচেনটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু কাজ করতে ভালো লাগে। যার যেমনই থাকুক না কেন সেটাকে যদি একটু গুছিয়ে তারপর পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। এখন আমি পরিষ্কার কাপড় দিয়ে এটাকে আমি ভালোভাবে ক্লিন করে নিলাম। দেখুন কতটা ঝকঝকে হয়ে গিয়েছে। এমনিতেও কিন্তু এটা পরিষ্কার ছিল, তারপর আমি আবারও ক্লিন করলাম, আরও পরিষ্কার হয়ে গেল। এখন আমি চুলাটা ক্লিন করে নিব।
আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই তো ভুল, মানুষেরই তো ভুল হতে পারে। আমরা যখন ভয়েস দিই তখন কিন্তু অনেক মিস্টেক হয়ে যায়, সেটা আমাদের মনের অজান্তেই। তো সেই জন্যই বলছি আমার কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন আমি চুলাটাকে পরিষ্কার কাপড় দিয়ে একটু ভালোভাবে মুছে নিব। চুলাটা আমার ক্লিন করা শেষ। চুলাটাকে আমি একদম খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে আমি থাকগুলো ক্লিন করে নেব। যেটার মধ্যে হচ্ছে আমি মরিচ মশলা রাখি সেটা আমি প্রতি সপ্তাহে একটু হালকা পাতলাভাবে ক্লিন করে নিই। আর আমি প্রতি মাসে এটাকে ডিপ ক্লিনিং করি, সবগুলো খুলে ফেলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই। আর সপ্তাহে একবার করে জাস্ট আমি হালকা পাতলাভাবে একটু মুছে নিই। থাকের মধ্যে যে বয়মগুলো আমি রেখে থাকি সেগুলো আমি প্রতি সপ্তাহে একবার করে একটা ভেজা কাপড় দিয়ে বাহিরে থেকে খুব ভালোভাবে মুছে ফেলি। এতে করে কিন্তু ধুলোবালি আর লাগে না। আর প্রতি মাসে একবার করে বয়মের ভিতরের অংশগুলো আমি বের করে ফেলে বয়মটাকে আমি ডিপ ক্লিনিং করি। এতে করে কিন্তু বয়মগুলো খুব সুন্দর থাকে আর হচ্ছে নোংরা হয় না, ময়লা হয় না। আপনারা চাইলে এভাবে করতে পারেন। প্রতি সপ্তাহে একবার করে বাহিরে থেকে মুছে নেবেন, তারপর হচ্ছে প্রতি মাসে একবার করে সম্পূর্ণ বয়মটাকে ধুয়ে নেবেন। এতে করে কিন্তু বয়মগুলো খুব সুন্দর থাকে। এখন আমি থাকটাকে একটু হালকা পাতলাভাবে ক্লিন করে নিব।
আর প্রতি মাসে আমি এই থাকটাকে একদম খুলে ফেলে খুব ভালোভাবে ক্লিন করব, কারণ প্রতি সপ্তাহে যদি আমি এটা করতে যাই তাহলে কিন্তু একটু প্রেশার পড়ে যায়, কারণ একা সংসার সামলাতে হয়। সেজন্য আমি হালকা পাতলাভাবে প্রতি সপ্তাহে এটা করি। আর এই কাজগুলো কিন্তু প্রতিদিনই করা হয় না, প্রতিদিন করলে কিন্তু অন্য কাজ করা সম্ভব হয় না। সেজন্য আমি সপ্তাহে একবার করে এটা হালকা পাতলাভাবে ক্লিন করি। আর প্রতি মাসে হচ্ছে একটু ডিপ ক্লিনিং করি, এতে করে কিন্তু পরিষ্কার থাকে। এখন হচ্ছে আমি স্ট্যান্ডটাকে একটু মুছে নিব। স্ট্যান্ডের নিচের অংশগুলো এখন আমি মুছে নেব, টাইলসগুলো। প্রতি সপ্তাহে যদি একবার করে এভাবে যদি ক্লিন করা হয় তাহলে কিন্তু কিচেনে কিন্তু খুব বেশি ময়লা হয় না, জাস্ট হালকা পাতলাভাবে ময়লা হয়। এটা আমার পরিষ্কার করা শেষ। এখন হচ্ছে আমি স্ট্যান্ডে রেখে দিলাম। স্ট্যান্ডের পাশে হচ্ছে আমি থাকটা রাখলাম। তারপর হচ্ছে স্ট্যান্ডের নিচে যে থাকটা থাকে ওটা আমি এখন ক্লিন করে নিব। এটা কিন্তু প্রতিদিনই ক্লিন করতে হয়, কারণ কিন্তু প্রতিদিন কিন্তু প্লেট বাটি রাখার পরে অনেকটা পানি জমে থাকে, সেটা কিন্তু প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তারপরে হচ্ছে আমি ফিল্টারটা পরিষ্কার করে নিব। এই ফিল্টারের পানি কিন্তু আমরা খাই না, আমরা শুধু এটাতে হচ্ছে ভাতের মধ্যে পানি দেওয়া, তরকারির মধ্যে পানি দিয়ে থাকি। আর আমার কিচেন ট্যুরের ভিডিওর মধ্যে অনেক আপুরা এই ফিল্টার সম্বন্ধে জানতে চেয়েছেন। আপুদের প্রশ্ন ছিল এই ফিল্টারটা কোথায় পাবে, এটার প্রাইস কত। আপুদের উদ্দেশ্যে বলছি, এই ফিল্টারটা হচ্ছে আপনারা যে কোনো সুপার মলে পাবেন। তারপর হচ্ছে এটার প্রাইস হচ্ছে বাংলাদেশি টাকায় এক হাজার টাকার ভিতরে, খুব বেশি দাম না কিন্তু। আপনারা চাইলে এই ফিল্টারের পানি খেতে পারেন, কিন্তু আমরা খাই না, আমরা কিনে পানি খাই। এখন হচ্ছে আমি একটু পরিষ্কার কাপড় দিয়ে একটু ভালোভাবে মুছে নিব। তারপর হচ্ছে আমি তেলের জারটা পরিষ্কার করে নিব। এটা হচ্ছে আমি প্রতিদিন সরি প্রতি সপ্তাহে একবার করে ভালোভাবে ক্লিন করি।
এখন হচ্ছে আমার কাপ বাটি রাখার যে থাকটা আছে ওটাকে হচ্ছে আমি একটু বাহিরে থেকে ক্লিন করে নিব ভালোভাবেই।
Over the hills and far from art, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side. La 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 la.
তেলের জারটাকে খুব ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এখন আমি তেলের জারের মধ্যে তেল নিয়ে নিচ্ছি।
She's waiting for love to be realized. I'll send him a heart covered as a gift and hope that she'll take it into her side.
আমার কিচেনটা সম্পূর্ণভাবে ক্লিন করা শেষ, ফ্লোরটাকেও আমি মুছে নিয়েছি। তারপরে হচ্ছে বক্সের দরজাগুলোকেও আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কেমন হলো। এই যে এটা হচ্ছে চুলা, তারপর হচ্ছে চুলার উপরে যে দেওয়াল দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার। আপনারা যদি এভাবে যদি পরিষ্কার করে রাখেন তাহলে কখনোই তেল চিটচিটে হবে না। দেখতে পাচ্ছেন কতটা ক্লিন। সপ্তাহে যদি এভাবে যদি একটু পরিষ্কার করা যায়, তারপরে প্রতিদিন যদি পরিষ্কার করা হয় তাহলে কখনোই কিচেনের মধ্যে তেল চিটচিটে হবে না। আমার কিচেনে কিন্তু একটুও তেল চিটচিটে নেই, কারণ আমি প্রতিদিন হালকা পাতলাভাবে ক্লিন করি আর প্রতি সপ্তাহে একটু এভাবে ক্লিন করি। আর প্রতি মাসে কীভাবে আমি ক্লিন করি সেটা আমি অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন কতটা ক্লিন এখন। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আরও একটি ব্লগের ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।